ছাব্বিশেই কোনো জায়গায় দাঁড়িয়ে যেতে পারি, হারবো জিতবো এটা মাইন্ডে আসছে কেন? তখন তো মাইন্ডে আসবে যখন আমি যদি না জিততে পারি, এত টাকা খরচ করে ফেললাম, তুলবো কি করে? অবশ্যই আমি যদি দাঁড়াতাম, আমি বিশ্বাসী মানুষ আমাকে সাথ দিত না এটাই মনে করি না, অনেক সময় সাথ দিত। নরম জায়গায় না দাঁড়িয়ে গরম জায়গাতেই দাঁড়ানো দরকার, ঠেলা ঠেলি ভালতারে হোক। ISF এর একটা ভালো রেজাল্ট কিন্তু ছাব্বিশে হতে চলেছে।
কিন্তু আমার
রাজনীতিতে নামার আগে আমার আরো একটা জগৎ আছে, সেই জগৎটাও সেবারই জগৎ, কিন্তু রাজনীতির বাইরে।
অন্যায়
মিটিয়ে স্বচ্ছ সুন্দর সমাজ গড়ে তোলা, এটাকেই রাজনীতি বলা হয়, যেটা আমাদের রক্তে রক্তে রন্ধে রন্ধে আছে।
আর একবার
না
আজকে ছাব্বিশ হাজার লোকেদের এই পানি তো রাস্তায় কলকাতায় বসে থাকা দরকার ছিল, আর না কি লোক তোমার মা বোনকে কানতে হতো? কটা ঘটনা বলবো না, আনিস খানকে ছাদ থেকে পড়তে হতো। হ্যাঁ, তারা কি ডিউটি পালন করছে?
নওশাদ
তারা তো একা জিততে পারে, কিন্তু তার দলের যেসব কর্মীরা রয়েছে তারা বিনা জিতেও যেভাবে লড়াই করছে, নওশাদ থেকে কোনসা কম আছে তারা, তারাও তো লড়াই। মনে হয় যে নওশাদ যেমন দাঁড়িয়ে করছে, আমি যদি দাঁড়াই আর একটু শক্তি বাড়বে, চলো দাঁড়াই, দাঁড়াতেই পারি, পাপ করলে হয় না।
আমার মনে নেবে কি আছে
জনগণ আমাকে করে দিল আর করে দিল, আমি এই দিকটা বাদ দিয়ে দিলাম, ওদিকটা করলাম, ওদিকটা বাদ সময় দিতে পারলাম না। মানুষের কিন্তু সাথে এহসান ফারামস করা হবে। মানুষ যে বিশ্বাস করলো, বিশ্বাসঘাতকতা হয়তো দেখা যাবে নওশাদের থেকে আরো ভালো ভালো লোক কাজ করছে, আরো ভালো ভালো লোক আছে।
করা হবে।
সেই প্রথম ফেজ নওশাদ তো, সেই হিসাবে সেই ফেজটাকেও প্রয়োজন, কিন্তু নওশাদটা সবসময় সামনে আগিয়ে আসে।
কোনো জিনিস
জিনিসই ভাই দ্বিতীয় ডুপ্লিকেট হয় না।
নওশাদের
সাথে সমকক্ষ হবে কাজ করছো তো, আমাদের শামসুল আলী মল্লিক আছে, বিশ্বজিৎ মাইতিদা আছে, তাপস দা রয়েছে, আরো অনেকে রয়েছে, তারা তারা কোনসা কম নওশাদের থেকে? কর্মীর মধ্যে ছোট বড় না দেখে কর্মী সবাই সমান।
কর্মীর কম বলে
রাষ্ট্র বা সমাজকে চালাতে যাওয়ার জন্য একটা ন্যায়পরায়ণ উত্তম শাসকই যথেষ্ট।
কেউ যদি নিজে
নিজে থেকে না দাঁড়ায় তাহলে সে যে রাজনীতি বা করতে পারবে না বা পারবে না সমাজকে পরিচালনা করতে, এটা ভুল ধারণা।
ফুটবল খেললে এগারো জন প্লেয়ার উনিশ বিশ হয়, কোনো দলে রোনাল্ডো মেসি থাকে, সেই জায়গায় একটা রাজনৈতিক দল সারা ভারত ভারতবর্ষ তথা পশ্চিমবাংলায় আপনাদের ISF এর চিন্তা ভাবনা রয়েছে।
আমি আবার
তো এইরকমই মেসি বা রোনাল্ডো নওশাদের মতো দ্বিতীয় তৈরি করার জন্য আপনারা কি চিন্তা ভাবনা করেন?
খেলার ক্ষেত্রে হয়তো অনেকে লাগে, রাষ্ট্র বা সমাজকে চালাতে যাওয়ার জন্য একটা ন্যায়পরায়ণ উত্তম শাসকই যথেষ্ট। কেন এটা পাওয়ার তার হাতে যখন থাকবে, যে ব্যক্তিটা ন্যায়পরায়ণ হবে, সত্যবাদী হবে, মানবপ্রেমিক হবে, সেরকম একটা ব্যক্তির হাতে যদি রাষ্ট্র পাওয়ার থাকে বা পরিপূর্ণ মানে এলাকার মানে নেতৃত্ব থাকে, তার দ্বারাই সম্ভব সমাজকে সুন্দরভাবে গঠন করে তোলা।
আমাদের ভারতের যে ক্রিকেট টিম, সেই টিমের যিনি প্রেসিডেন্ট আছেন তিনি হচ্ছে গেন বিসিসিআই এর সভাপতি তিনি হয়েছিলেন, তিনি কোনোদিন ব্যাট ধরেন, সেই জন্য বেশ কিছু খেলোয়াড়রা প্রতিবাদ করেছে যে কোনোদিন ব্যাট ধরেনি সে আমাদের সভাপতি হয়ে আমাদের উন্নয়ন করে।
তো ধরুন আপনি এই ISF দলের প্রতিষ্ঠাতা, আপনি রাজনীতি যদি না কোনো জায়গায় দাঁড়ান, না কোনো জায়গা থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন, তাহলে আপনি রাজনীতি কখনো করবেন?
দেখুন, খেলাটাকে আমি আবার বলছি, খেলা আর রাজনীতিকে এক করে ফেললাম। রাজনীতি হচ্ছে দুটো জিনিস, দেশ সেবা, দেশবাসী সেবা। সেবা করার জন্য দরকার বড় মন, মনুষ্যত্ব, প্রেম, ভালোবাসা এবং সংবিধানকে মান্যতা দিয়ে কাজ করা। আর খেলাটা কিন্তু আলাদা জিনিস। ক্রিকেট বোন ভাইয়েরা যারা দাবি তুলেছে অত্যন্ত যুক্তিসঙ্গত। খেলতে গেলে তার প্র্যাকটিসের দরকার, ব্যাট দরকার, বল করা দরকার, ইত্যাদি ইত্যাদি। না সামনে থেকে বল আসবে, সে কোথায় মারতে গিয়ে কোথায় মেরে দেয়, নিজের হয়তো চোখে বল লাগিয়ে দেবে, হাঁটুতে লাগিয়ে দেবে, এর বিপদ। ওটা আলাদা পার্ট। আমি আবার বলছি, খেলা আর রাজনীতিকে এক নজরে নিয়ে আসলে হবে না। রাজনীতি একটা মানুষ, রাষ্ট্রসেবা, রাষ্ট্রবাসীর সেবা, অনেক মহান কাজ। খেলা তো ছোট একটা বিষয়। সেই জায়গায় যে কেউ যদি নিজে থেকে না দাঁড়ায় তাহলে সে যে রাজনীতি বা করতে পারবে না বা পারবে না সমাজকে পরিচালনা করতে, এটা ভুল ধারণা। আমি আবার বলছি, অন্যায়কে মিটিয়ে স্বচ্ছ সুন্দর সমাজ গড়ে তোলা, এটাকেই রাজনীতি বলা হয়, যেটা আমাদের রক্তে রক্তে রন্ধে রন্ধে আছে।
আর একবার আর একবার পিছনের দিকে একটু যাবো। আমি এর আগে বলেছিলাম যে আপনাকেই চিনত, নওশাদ ভাইকে কেউ চিনত না। সেখানে নওশাদ ভাই বিধায়ক হলেন, আপনি কেন দূরত্ব তৈরি করলেন পার্টি থেকে? আপনিও তো কোনো জায়গায় প্রতিদ্বন্দ্বিতা করে ভোটে জিতে আপনিও নওশাদের মতো মানুষের সেবা করতে পারতেন, তাতে একটা প্লেয়ার বাড়তো কিংবা একটা রাজনৈতিক ধনু রাজনীতিবিদ বাংলার মানুষ পেত পেত সেই জায়গা থেকে আপনি কেন চলে আসলেন?
না, খুব সুন্দর কথা বলেছেন। কিন্তু আমার রাজনীতিতে নামার আগে আমার আরো একটা জগৎ আছে, সেই জগৎটাও সেবারই জগৎ, কিন্তু রাজনীতির বাইরে। শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা, সেগুলোকে দেখভাল করা। তারপরে আমি আমাদের যে মোসাদ্দেক জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহের যে এগুলো আছে, ভক্ত মুরিদ অনুসারী, তাদেরকে তাদের মানে সুফি এজামের যে আত্মার খোরাকের রাস্তা, সে রাস্তা, তো সেই জায়গাতে দাঁড়িয়ে থেকে আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে নওশাদ সিদ্দিকী কিন্তু এই জগতের দিকে আসে না, যে জগতে আমি অলরেডি আগে থেকে ছিলাম। তাহলে ও যদি দেশ ও দেশবাসীর সেবার জগৎটাই যায়, তাহলে আমি যদি এই জগতে থাকি, ও যদি ওই জগতে থাকে, তাহলে সব দিকটাই কিন্তু সেবা করা হবে। এবং দ্বিতীয় নম্বর, আমাদের সিস্টেমও তো হওয়া দরকার যে কেউ যদি ভাগ বাটরা করে নেয় কাজকে, তাহলে কাজটা গুছিয়ে তুলতে সুবিধা হবে। একটা বাড়িতে ধরুন চারটে ছেলে আছে, একটা ছেলে যদি লয়ার হয়, একটা ছেলে যদি ডাক্তার হয়, একটা ছেলে যদি আইএস অফিসার হয়, আর একটা ছেলে যদি স্কুল মাস্টার হয় বা রাজনীতির নেতা হয়, সে পরিবারটা কিন্তু সব মহলের সঙ্গেই যোগাযোগ রাখতে পারছে। আমরা দু ভাই, সেই জায়গায় ওকে আমি ওই জন্য বললাম তুমি তাহলে এই দিকটা করো, এতে কি হবে, দেশ সেবা ও দেশবাসীর সেবা হবে। অবশ্যই আমি যদি দাঁড়াতাম আমি বিশ্বাসী, মানুষ আমাকে সাথ দিত না এটা আমি মনে করি না, অনেক সময় সাথ দিত, আমি আগিয়ে আসতাম, দেশের কাজ করতে পারতাম। কিন্তু দেশের কাজ ও করছে, আমিও দেশের কাজ করছি, কিন্তু অন্য দিক দিয়ে করছি, ও রাজনীতির আগিনাতে নেবে করছে। অতএব দুটো দুটো সাইড দিয়ে করাটা, এই ভাগবাটরা করে নেওয়া, এটা অবশ্যই একটা ভালো রাস্তা আমরা মনে করি।
ভবিষ্যতে তার মানে আব্বাস সিদ্দিকীকে আমরা কোনো জায়গায় দেখবো না যে রাজনীতি হয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে?
না হতে পারে, অসুবিধে কি আছে? ছাব্বিশেই কোনো জায়গায় দাঁড়িয়ে যেতে পারি, পাপ তো নয়। আমি আবার বলছি, ভুল বুঝবেন না, পাপ যখন নয়, আমার মনের মধ্যে যদি থাকে মানুষের সেবা করব, দেশের সেবা করব, মানুষকে লুটবো না, দেশকে লুটবো না। অতএব আমি অরাজনীতি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কাজ করতে গেলে আমি মদের দোকান বন্ধ করতে পারছি না, মানুষের অধিকার দিতে পারছি না, মায়েদের ওপরে যে জুলুম হচ্ছে বৃদ্ধাশ্রমের, সেই জুলুমগুলোকে বন্ধ করতে পারছি না, নারীদের ওপরে যে রেপ অত্যাচার হচ্ছে বন্ধ করতে পারছি না। হয়তো আইনের পাওয়ার হলে পারবো, কথা বুঝে আসছে। এবার সেই জায়গায় আমার মনে হয় যে নওশাদ যেমন দাঁড়িয়ে করছে, আমি যদি দাঁড়াই আর একটু শক্তি বাড়বে, চলো দাঁড়াই, দাঁড়াতেই পারি, পাপ কি আছে? ছাব্বিশেও দাঁড়াতে পারি, কোনো অসুবিধে নেই তো। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি মনে করি আরো কিছু কাজ আছে, সেই কাজটাও তো করতে হবে। সেই কাজ আর এই কাজ দুটোকে একসাথে করে ওঠার মতো সমর্থন বা শক্তি আমি পারবো কি, এগুলো চিন্তা করতে হয়। শুধু নেমে পড়লে হয় না, জনগণ আমাকে করে দিল আর করে দিল, আমি এই দিকটা বাদ দিয়ে দিলাম, ওদিকটা করলাম, ওদিকটা বাদ, সময় দিতে পারলাম না। মানুষের কিন্তু সাথে এহসান ফারামস করা হবে, মানুষ যে বিশ্বাস করলো বিশ্বাসঘাতকতা করা হবে, সেটাকেও মাথায় রাখতে হবে। দ্বিতীয় নম্বর কথা, নওশাদ একা জিততে পারে, কিন্তু তার দলের যেসব কর্মীরা রয়েছে তারা বিনা জিতেও যেভাবে লড়াই করছে, নওশাদ থেকে কোনসা কম আছে, তারা তারাও তো লড়াই করছে।
কিছু মানুষ বলছে যে আব্বাস সিদ্দিকী দাঁড়াচ্ছে না রাজনীতিতে, ভোটে দাঁড়াচ্ছে না এই কারণে হেরে যাওয়ার ভয়তে। ইতিমধ্যে আপনারা জানেন যে শাসক দলের এক একজন নেতা, মন্ত্রী, এমনকি বিধায়ক আটটা দশটা করে পদ রয়েছে। এই জায়গায় আপনি বিধায়ক হলেন, এদিকেও সামলান ওদিকে সামলান, পারেন তো?
না, তারা কি প্রকৃত হক আদায় করছে? তারা কি ডিউটি পালন করছে? যদি করতো নতুন করে আইএসএফ করা দরকার ছিল না? আজকে ছাব্বিশ হাজার লোকেদের এই পানিতেও রাস্তায় কলকাতায় বসে থাকা দরকার ছিল? আর না কি লোক তোমার মা বোনকে কানতে হতো? কটা ঘটনা বলবো না, আনিস খানকে ছাদ থেকে পড়তে হতো? হ্যাঁ, তারা কি ডিউটি পালন করছে? তারা তো সংবিধান বিরোধী, সমাজ বিরোধী কাজ কন্টিনিউ করে যাচ্ছে। আর দ্বিতীয় কথা যে আব্বাস সিদ্দিকী হেরে যাবে, ভাই সবচেয়ে প্রথম কথা হচ্ছে কেউ যদি, আমি আমার লাইনের কথা বলছি, আমরা তকদিরের ওপরে ভরসা।
আমরা জিতবো হারবো এটা আমরা কোনো ডিপেন্ড করে চলি না। আমরা এতটুকু জানি চেষ্টা আমাদের কাজ, ফাইসাল্লাহ স্রষ্টার হাতে আছে। অতএব ফাইসাল্লাহ তিনি যদি আমার জন্য জিতার লিখে রাখে কেউ আমায় হারাতে পারবে না, আর তিনি যদি আমাকে হার লিখে রাখে আমাকে হারতেই হবে, কেউ জিততেও পারবে না। অতএব আমার যখন লক্ষ্য থাকে মানুষের জন্য কাজ করার, দেশের জন্য কাজ করার, সেখানে হারবো জিতবো এটা মাইন্ডে আসছে কেন? তখন তো মাইন্ডে আসবে যখন আমি যদি না জিততে পারি, এত টাকা খরচ করে ফেললাম, তুলবো কি করে? এটা তাদের মাইন্ডে আসে, আমাদের মাইন্ডে আসে না।
তাহলে ছাব্বিশে কোনো জায়গায় দাঁড়াতে পারেন না, যদি দাঁড়ান তাহলে কোন সিট থেকে দাঁড়াতে পারেন?
সেটা এখন কি করে বলবো বলেন না, সেটা এইভাবে কি বলা যায়?
তবু একটা মানুষের
না না না, এইভাবে এখন বলা যায় না, সেটা সময় কথা বলবে। তবে উচিত হবে, উচিত হবে সেরকম মানে নরম জায়গায় না দাঁড়িয়ে গরম জায়গাতেই দাঁড়ানো দরকার, ঠেলা ঠেলি ভালতারে হোক, কথা বোঝা আসছে, তবে ভালো লাগে। তবে সেটা এখন এইভাবে বলতে পারছি না।
যখন দল তৈরি হয় তখন কিন্তু আব্বাস সিদ্দিকীকে সবাই চিনত, নওশাদ সিদ্দিকী আমিও চিনতাম না। তারপর নওশাদ সিদ্দিকী ভাঙড়ে দাঁড়ালেন, পরবর্তীকালে জেতার পরে তিনি চেয়ারম্যান হলেন। সেই জায়গায় নওশাদ সিদ্দিকী, দ্বিতীয় নওশাদ সিদ্দিকী একটা তৈরি হলো না, এতে কি আইএসএফ এর ব্যর্থতা বলবেন না রাজনৈতিক ক্ষমতাটা নিজের আয়ত্তে রাখার জন্য?
কোনো কোনো জিনিসই ভাই দ্বিতীয় ডুপ্লিকেট হয় না। আমরা কি দ্বিতীয় জ্যোতি বসু বামফ্রন্টের লোকেরা পেয়েছে? দ্বিতীয় কি বলে ওই যিনি আগে ছিলেন মুখ্যমন্ত্রী আমার রাজ্যে, না না তার আগে বা কংগ্রেসের, ওনার পেয়েছে?
বুদ্ধদেব ভট্টাচার্য, বিধানচন্দ্র রায়,
দ্বিতীয় নেতাজি সুভাষচন্দ্র পেয়েছি, দ্বিতীয় আশফাকুল্লাহ খান পেয়েছি, হাফেজ তিতুমির পেয়েছি? না বর্তমান আমার রাজ্যের যিনি সিএম আছে তার দলে দ্বিতীয় কেউ আছে? না আমার সর্বক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে কি, এটা একটা মানুষের উপরে একটা মানুষের চাহিদা, চাওয়া পাওয়ার একটা ব্যাপার জড়িয়ে যায়। সেই ফেসটা যখন প্রথম চান্সে সামনে প্রকাশ হয়, সেই ফেসটার উপরেই মানুষের অ্যাট্রাকশনটা বেশি থাকে। কিন্তু তাকে নিয়ে চতুর্দিকে যারা আছে সবাই কিন্তু সমানভাবেই কাজ করে। হয়তো দেখা যাবে নওশাদের থেকে আরো ভালো ভালো লোক কাজ করছে, আরো ভালো ভালো লোক আছে, সেই প্রথম ফেজ নওশাদ তো, সেই হিসাবে সেই ফেজটাকেও প্রয়োজন, কিন্তু নওশাদটা সবসময় সামনে আগিয়ে আসে। এটাই হচ্ছে ব্যাপার। এটা দলের ব্যর্থতা নয়, এটা একটা প্রতিটা জিনিসের একজন লিডার বা নেতৃত্ব দরকার হয়। সেই ক্ষেত্রে এটা আমি মনে করি অবশ্যই এটা ভালো জিনিস, খারাপ নয়।
নওশাদ সিদ্দিকী আপনি বললেন ডুপ্লিকেট হবে না, আমি তো তার সমতুল্য নেতৃত্ব দিয়ে নওশাদের অপরিবর্তে, নওশাদ তার একা তো আর সব জায়গায় যেতে পারবে না, এরকম কেউ উঠে আসার মতো আপনার নজরে আছে?
না, কাজ করছো তো, কাজ করছো তো, নওশাদের সাথে সমকক্ষ হবে কাজ করছো তো। আমাদের শামসুল আলী মল্লিক আছে, বিশ্বজিৎ মাইতিদা আছে, তাপস দা রয়েছে, আরো অনেকে রয়েছে। তারা তারা কোনসা কম নওশাদের থেকে, কোনসা কম বলেন? এবারে প্রথম মুখ ওই বললাম নওশাদ চেয়ারম্যানের প্রথম প্রচারটা যখন হয়ে গেছে, সেই ফেতটা তো সেই দিকেই থাকবে।
অতএব কর্মীর মধ্যে ছোট বড় না দেখে কর্মী সবাই সমান। অতএব দ্বিতীয় হয়তো জিততে পারে না বাকি অন্য ক্যান্ডিডেটরা, তার জন্য হয়তো মনে হচ্ছে এইটা, কিন্তু আগামী দিন ছাব্বিশে আমরা তো আলোচনা করি যখন দেখি বা নিচু লেভেলে অনেক মানুষের কথা বলে দেখি, আইএসএফ এর একটা ভালো রেজাল্ট কিন্তু ছাব্বিশে হতে চলেছে। তাহলে সেই জায়গায় যখন আরো অনেকে জিতবে, তাদেরকেও মনে হবে আমাদের নওশাদ ভাই, আবার বললাম যে এক ডুপ্লিকেট কখনো হয় না, তারাও কিন্তু সমানভাবেই তো কাজ করবে।